কোগ্রামে কুমুদ সাহিত্য মেলা, দেশ বিদেশের কবি সাহিত্যিকদের মিলন মেলা। পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিকের জন্মদিন উপলক্ষে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের কোগ্রামে প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হল কুমুদ সাহিত্য মেলা। দেশ বিদেশের বিশিষ্ট কবি, সাহিত্যিক ও সাংবাদিকদের উপস্থিতিতে কোগ্রাম যেন সাহিত্যের এক চাঁদের হাটে পরিণত হয়। গুণীজনদের সংবর্ধনা, কবিতা পাঠ ও সঙ্গীত পরিবেশনের মাধ্যমে জমে ওঠে সাহিত্য মঞ্চ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত বিদ্বজনদের সংবর্ধিত করেন কুমুদ সাহিত্য মেলা কমিটির সদস্যরা। মেলা কমিটির সম্পাদক মোল্লা জসিমউদ্দিন জানান, পল্লী কবির জন্মদিন উপলক্ষে আমরা প্রতি বছরই এই সাহিত্য মেলার আয়োজন করি। নানান গুণীজনকে সম্মান জানানো হয় এবং বছরভর নানা কর্মসূচি চলে। এই বছর আমাদের অনুষ্ঠান পনেরো বছরে পা দিল। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আয়োজিত এই সাহিত্য মেলার শেষে ভোজন পর্বেরও ব্যবস্থা করা হয়, যেখানে সকল অতিথি ও সাহিত্যপ্রেমীরা একত্রে মিলিত হন। গ্রাম বাংলার কৃষ্টি ও সাহিত্য চর্চার ধারাকে বাঁচিয়ে রাখতে এক অনন্য উদযাপন হয়ে উঠেছে কুমুদ সাহিত্য মেলা। উজ্জ্বল উপস্থিতি ছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাতনি সোনালী কাজী, বড়লোকের বেটিলো গানের স্রষ্টা রতন কাহার সহ বিশিষ্টজনেরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তেসরা মার্চ দু হাজার পঁচিশ পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে কোগ্রামে পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের জন্মদিন উপলক্ষে আমরা যে কুমোর সাহিত্য মেলার আয়োজন করি, আজকে সেটি ছিল, এটি পনেরোতম বছর ধরে চলছে।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে আমরা যুগ্ম উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন রবীন্দ্রভারতী সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়, যুগ্ম উদ্বোধক হিসাবে আরও ছিলেন শেখ আনসার মণ্ডল, কলকাতা হাইকোর্টের এজিপি। যুগ্ম অনুষ্ঠান মানে আমাদের প্রধান অতিথি ছিলেন পদ্মশ্রী প্রাপক লোকসঙ্গীত শিল্পী রতন কাহার, ছিলেন আর দিলীপ বিশ্বাস, ডেপুটি সেক্রেটারি রাজ্য যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের, ছিলেন শফিকুল ইসলাম দুলাল, এরকম প্রমুখ উপস্থিত ছিলেন।
সকাল থেকে কী কী করা হলো?
আমাদের সমাজের বিভিন্ন স্তরে মানুষদের পনেরো জনকে আমরা তাদের কর্মদক্ষতার বিচার করে বিভিন্ন সম্মান প্রদান করা হলো।
কয়েকটি সম্মান প্রাপক নাম বলুন।
আমাদের এবারে কুমোর সাহিত্য রত্ন পেয়েছেন সমীর গোস্বামী, যিনি ভারতীয় রেলের পূর্ব রেলের মানে আমাদের জনসংযোগ আধিকারিক ছিলেন, তিনি ছিলেন। হাইকোর্টের আইনজীবী চন্দ্রশেখর বাগ ছিলেন, ছিলেন জয়ন্ত কুমার ধারা, আমাদের প্রাক্তন বনাঞ্চল আধিকারিক ছিলেন আব্দুল জব্বার ভাতারের, এরকম ঋষি গোপাল মণ্ডল আমাদের সাংবাদিকতা জগতে তিনি ছিলেন। মুক্ত বাংলা পত্রিকার সম্পাদক প্রসেনজিৎ সামন্ত সামন্তও সম্মানিত হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোল্লা জসিমউদ্দিন, আমি কুমোর সাহিত্য মেলা কমিটির সম্পাদক।
অনেক মানুষ যারা প্রথম থেকেও আসছেন তাদের সাথে আমাদের দেখা হয়, কথা হয় এবং তাদের মুখগুলো যখন আবার গিয়ে ভাবি তখন সারা বছর আমরা অনুপ্রাণিত হই এই কাজগুলো আরও আমাদের নিজে নিজেদের যে কাজ সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
মজুমদার যখন কুমুদরঞ্জন চল্লিশ বছর সাহিত্য চর্চা করেছেন, তারপর আবার পড়ছেন তার কবিতা। তার গুরু বঙ্কিমচন্দ্র যেমন ঈশ্বরচন্দ্র গুপ্তকে বলেছিলেন বাঙালি কবি, মোহিতলাল মজুমদার মন্তব্য করছেন বাংলার কবি,
সকলের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আজকে?
সকলের উদ্দেশ্যে বার্তা দেব যে কাজী নজরুল ইসলাম এত যুগ আগে যে সম্প্রীতির বার্তা দিয়ে গেছেন, আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে মানুষে
বাংলার সংস্কৃতির কবি, প্রকৃতির কবি। আমি রবীন্দ্রনাথের প্রশ্নটা কেন তুলেছিলাম আপনারা জানেন যে রবীন্দ্র কবিতার ত্রিভুজ গঠন আছে। এই
মানুষ, প্রকৃতি।
মানুষে ধর্মান্ধতা এবং একটা কোথাও যেন অদৃশ্য শক্তি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে, সেই জায়গাটা থেকে আমরা সম্প্রীতির বার্তা সে এত যুগ আগে যে মানুষগুলি দিয়ে গেছেন পথ প্রদর্শক হিসাবে আমরা সেই বার্তাও আবারও প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
তাহলে রবীন্দ্র প্রকৃতির সঙ্গে কুমুদরঞ্জনের এই প্রকৃতির কি সম্পূর্ণ মিল না তফাৎ, নাকি কোথাও ভক্তি, নাকি কোথাও সেই ছবিগুলো একদম অন্তর থেকে উঠে আসা? বিস্ময় এটা যে
তো কবি এত যুগ আগে লিখেছেন তো, জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত ফেলছ জোয়া, ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া।
আঠারোশো তিরাশি সালে যখন তার জন্ম হচ্ছে, সেই নব্যভারত পত্রিকায় ক্লাস নাইনে পড়তে পড়তে তার কবিতা প্রকাশিত হচ্ছে, মানে কুমুদরঞ্জনের প্রথম কবিতা হেমচন্দ্রকে নিয়ে লিখছেন।
তো এত সহজ ব্যাপার তো নয় মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করার। আমার মনে হয় আমরা সবাই মোটামুটি ঠিকই আছি, কোনো একটা জায়গায় তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্যই এই বার্তা মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া, কিন্তু আমরা মনে করি আমরা সম্প্রীতির বার্তাই মানুষের মধ্যে পৌঁছে দিতে পেরেছি।
বিস্ময় বলছে এই জন্য যে একটা গ্রাম বাংলার ছেলে ক্লাস নাইনে একটা কবিতা লিখলেন, আর সেই সময় নব্যভারত পত্রিকার বৈশিষ্ট্যটা একটু ভাবুন তো, বলছে কৌলিন্য, পণ প্রথা আর বাল্যবিবাহ বাঙালি।